প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের মধ্যে যারা জেল পুলিশের অ্যাসপারেন্ট আছে, তোমাদের সকলের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে এবং প্রতিদিন গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, আর এই গুরুত্বপূর্ণ বিষয়টি এখন বিস্তারিত আলোচনা করছি। তোমাদের মধ্যে যারা প্রিয় অ্যাসপারেন্ট আছে, তারা একটা সিদ্ধান্ত নিয়েছে তোমাদের চাকরি সম্পর্কিত। আর এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে কারণ হলো, 2022 সালে তোমাদের এই জব নোটিফিকেশন উঠে এসেছিল, তারপর এই চাকরির কিন্তু শারীরিক পরীক্ষা হয়েছিল। তারপর যে বাকি প্রক্রিয়াগুলি, সেগুলো কিন্তু আজকে প্রায় 2 থেকে 2.5 বছর ধরে বন্ধ হয়ে আছে, সেগুলো আটকে আছে বা এই চাকরিটা বলতে পারো আটকে আছে। কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউর কোনো তথ্য উঠে আসছে না। সেই দিক দিয়ে কিন্তু দুবার আমাদের যে অ্যাসপারেন্টরা আছে, তারা কিন্তু ডেপুটেশনে গিয়েছিল, জমা দিয়েছে। এখানে তাদের এই দাবিটুকু রেখেছিল যে অন্যান্য চাকরির মতো তাদের চাকরির প্রক্রিয়াগুলোও যাতে সম্পন্ন হয়, অন্যান্য চাকরির যে গতিতে চলছে সেই গতিতে হলেও হবে। আমাদের এই চাকরিটা তো একেবারেই ফাইলবন্দি হয়ে আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে, কেউ কিছু তথ্য দিতে পারছে না। তো সেই হিসাবে তারা কিন্তু দুইবার ডেপুটেশনে গিয়েছিল। তো আবারও তারা এই জমায়েতের জন্য মিলিত হবে বা ডেপুটেশন দেওয়ার জন্য মিলিত হবে এবং কোথায় কবে হবে সেটা এখন আলোচনা করছি, তোমরা দেখে নাও। আগামী 15ই জুলাই সকাল 10টার মধ্যে তোমাদের সকলকে কোথায় আসার জন্য আহ্বান করা হচ্ছে, জেল পুলিশ হেড অফিস পূর্বাশা পাশের অফিসে এখানে আসার জন্য আহ্বান করা হচ্ছে। ঠিকানাটা তোমরা ভালো করে দেখে নিও। সেখানে আসার জন্য তোমাদের সকলকে অনুরোধ করা হচ্ছে এবং তোমরা সকলে মিলেই এই ডেপুটেশনটা সাফল্যমণ্ডিত করবে। কারণ এই যে আন্দোলনটা বা এই যে তোমাদের ডেপুটেশনের একটা জমায়েত, সেটা একজন বা দুজন বা দুই বা তিনজন দিয়ে কিন্তু সম্পূর্ণ হবে না। এখানে তোমাদের সংখ্যা যত বেশি হবে, সেই নিয়োগ প্রক্রিয়ার উপর প্রভাবটা ততটাই পড়বে এবং কর্তৃপক্ষ তোমাদের নিয়ে একটা চিন্তাধারা করবে। সেই দিক দিয়ে আমি তোমাদের সকলকে এখানে আসার অনুরোধ করছি, তোমরা সকলেই আসবে এবং এই ডেপুটেশনটা সাফল্যমণ্ডিত করে তুলবে। এখানে এতটুকুই বলার, তোমাদের সকলের আসার অনুরোধ রইল। আর এখানে বিস্তারিত কিছু বলার নেই। তোমরা যদি তোমাদের যে প্রিয় অ্যাসপারেন্ট যারা এই সিদ্ধান্ত নিয়েছে তাদের সাথে যদি কথা বলতে চাও, তো আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ত্রিপুরা জেল পুলিশের, তো সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে। এবং তোমাদেরকে আগামী 15 তারিখ আসার আবারও অনুরোধ রইল, সকলে আসবে। এখানে তোমাদের যে চাকরির দাবিটুকু তোমরা রাখবে কর্তৃপক্ষদের কাছে, এতটুকুই বলার। আর এখানে বিস্তারিত কিছু বলার নেই। ঠিকানাটা তোমরা আবারও ভালো করে দেখে নিও। টাইম সকাল 10টার মধ্যে তোমরা সেখানে পৌঁছে যাবে। তো এতটুকুই বলার। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের চাকরির সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।